প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের সামনে খুবই মজার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। বন্ধুরা, আপনারা কেউ স্কিপ করে যাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটি এটিকে আমরা কিন্তু কলার থোর বলে থাকি, কিন্তু বিভিন্ন এলাকায় এটিকে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলার এই থোরটি আপনারা কিন্তু চাইলে ভেজে খেতে পারেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এগুলোই হবে, কিন্তু বড় হয়ে গেলে এগুলো কলা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই আজকে দেখতে পাবেন খুব মজার একটি ভিডিও, কেউ স্কিপ করে যাবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখেন এই যে ভিডিওতে আমাদের এই কলা গাছটি কিন্তু আমরা কেটে ফেলেছিলাম আপনাদের বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছটি কাটার পরে এই গাছটি থেকে দেখেন আরও চারা হয়ে গেছে। এই যে তারপর এই দেখেন আরও চারা হচ্ছে। দেখেন গাছটি কেটে দেওয়ার পরেও আবার দেখেন কলার এই জাতটি কত সুন্দর। দেখেন এই যে আবার দেখেন এটার ভিতর থেকে যে কুশি হয়েছে সেটার ভিতরেই কিন্তু এই আপনাদের কলার এই থইটি হয়েছে। বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা কলার চাষ করে খুব সহজেই আপনারা এরকম কলার থোর খেতে পারেন বা চাইলে কলাও খেতে পারেন। বন্ধুরা, কলা কিন্তু চাষ করা খুবই সহজ, কারণ এই যে দেখতে পাচ্ছেন একটিবার আপনাদের কলা গাছ লাগালে দেখা যায় একটি কলা গাছ থেকে অনেকগুলো কলা গাছ হয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন যে অনেক আপনাদের আপনাদের ভাবে আপনাদের কলার থোর খাওয়া যায়, আবার কলা আসলে খাওয়া যায়। সাধারণত কাঁচা কলাও খাওয়া যায়, আবার পাকা কলাও খাওয়া যায়। এরপর কলাতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যেটা আমাদের আপনাদের মানুষের দেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আপনারা আপনারা অবশ্যই প্রতিদিন কলা খাবেন এবং কলা চাষ করবেন। কলা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করলেও কিন্তু অনেক লাভবান, কারণ কলা চাষে খুবই কম খরচ হয় এবং লাভ অনেক বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।